Welcome friends, বিশেষ করে এই রাজ্যের সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Office of the Chief Electoral Officer West Bengal, এখান থেকে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে একটা নোটিফিকেশন প্রকাশিত হয়েছে এবং এটা এসে এসেছে কোথা থেকে? Additional Chief Electoral Officer West Bengal, এখান থেকে এসেছে এবং সমস্ত ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারকে দেওয়া হয়েছে। বিষয়টা কি? বিএলওদের মূল কাজ হচ্ছে এখানে তাদের হচ্ছে প্রত্যেকটা ভোটারকে ধরে ধরে ভেরিফাই করতে হবে। কিভাবে করতে হবে সেটা অবশ্যই সাবজেক্টটা দেখলেই বোঝা যাবে। সাবজেক্টটা যেটা বলছে, mapping of the elector in the final electoral roll with reference to এক এক দু হাজার দুই as qualifying date last S I R with elector in the final electoral roll with reference to এক এক দু হাজার পঁচিশ। অর্থাৎ এক এক দু হাজার দুয়ের সাথে এক এক দু হাজার পঁচিশ, এই দুটো ভোটার লিস্টকে হচ্ছে ম্যাচ করাতে হবে। প্রত্যেকটা ভোটারকে ধরে ধরে কিন্তু ম্যাচ করাতে হবে এবং কীভাবে করাতে হবে সেটা লেখা আছে এবং এটা ফিনিশ করতে হবে, এই কাজটা কমপ্লিট করতে হবে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। এবারে চলে আসুন, এক দুই করে পয়েন্ট দেওয়া আছে, কি করতে হবে আর সেটা আপনাদের দেখাচ্ছি। মূলত বিএলওদের কাজ এখানে রয়েছে। প্রথম যে পয়েন্টটা বলা হচ্ছে যে বিএলওদের হ্যান্ডেড ওভার করা হবে ইলেকট্রাল রোল, যেটা হচ্ছে এক এক দু হাজার দুই last qualifying date, last S I R যেটা হয়েছিল কোয়ালিফাইং ডেট, এবং অর্থাৎ এক এক দু হাজার দুই এবং এক এক দু হাজার পঁচিশ, এই দুটো ইলে ফাইনাল ইলেকট্রাল রোল হচ্ছে বিএলওদের দেওয়া হবে। তার সঙ্গে যেগুলো হচ্ছে সাপ্লিমেন্টারি দেওয়া হবে এক চার দু হাজার পঁচিশ এবং এক সাত দু হাজার আর পঁচিশের সাপ্লিমেন্টারি লিস্টও কিন্তু দেওয়া হবে এক চার দু হাজার পঁচিশ এবং এক সাত দু হাজার পঁচিশের। এবারে বিএলওরা কী করবেন সেটা এখানে দেখাচ্ছে। They the B L O to verify and match each elector to the current electoral roll and B L Os to manually write down the erstwhile S C name and number, part number, uh, uh, serial number, number of the elector as it appear in the electoral roll of two thousand two. Everywhere matching can be done. অর্থাৎ মেন যে যেটা বলতে চাইছে, প্রত্যেকটা ভোটারকে ধরে ধরে এক এক দু হাজার দুই এবং এক এক দু হাজার পঁচিশ এই দুটোর মধ্যে ম্যাচ করাতে হবে এবং ম্যানুয়ালি তাদের লিখতে হবে যে এক এক দু হাজার দুয়ে যে ভোটারগুলো ছিল আর এক এক দু হাজার পঁচিশে আছে, তাদের হচ্ছে ম্যানুয়ালি কী লিখতে হবে? এসি নাম, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং এগুলো সমস্ত কিছু কিন্তু লিখতে হবে ম্যাচ করানোর জন্য। বুঝতে পেরেছেন? এক এক দু হাজার দুইয়ের সাথে এক এক দু হাজার পঁচিশের। আর কি বলা হচ্ছে? এই যে in case the parent of the elector were enroll in two thousand two roll, অর্থাৎ কারো বাবা মা দু হাজার দুয়ে ইলেকট্রাল রোল অর্থাৎ ভোটার তালিকায় রয়েছে, but elector himself herself was not enrolled, কিন্তু ভোটার সে নিজে ছিল না, সেক্ষেত্রে কী করতে হবে? পেরেন্টের ডিটেলস লিখতে হবে। Then the details of their parent as it appear in two thousand two electoral roll also to be noted down. তাহলে দেখলেন তার মানে পেরেন্টের ডিটেলসটা কিন্তু লিখতে হবে। এবং আরও যেটা বলা হচ্ছে যে অ্যাডজাসেন্ট বিল বিএলও, পাশাপাশি যে বিএলও থাকবে তারা বসে কিন্তু এইসবগুলো নিয়ে মিটিং করবে। এবং বিএলওদের এই কাজটা কারা সুপারভাইজ করবে? বিএলওদের এই কাজটা সুপারভাইজ করবে এ এই আরও ইআরও, এরা হচ্ছে বা বিএলও সুপারভাইজার যারা থাকবে তারা হচ্ছে ক্লোজলি মনিটরিং করবে এবং ওনাদের একটা অ্যানেক্সারও দেওয়া হবে, বিএলওদের ফরম্যাট দেওয়া হবে। এছাড়াও Senior Deputy Election Commissioner, Election Commission of India যে ইনচার্জ আর কি ওয়েস্ট বেঙ্গলের, তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে এইসব মিটিংগুলো করবেন। এবং এক্ষেত্রে বিএলওদের এই যে কাজের প্রোগ্রেস, এটা হচ্ছে ইলেকশন এই যে E C I will review the entire progress of the mapping exercise tentatively on কুড়ি নয় দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু এইটাকে নিয়ে হচ্ছে কি করবে, প্রোগ্রেস, এই যে ম্যাপিং প্রোগ্রেসটাকে নিয়ে কিন্তু মিটিং করবে এবং বিএলওদের ট্রেনিংয়েরও কিন্তু ব্যবস্থা এখানে করতে বলা হয়েছে। ধন্যবাদ।